আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেটটি। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ইউএসএর এক ডলার একশো বাইশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা আটানব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে একশো পঁয়তাল্লিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো ষাট টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো আটান্ন টাকা ক্যাশ পিক আপে একশো একষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা তেইশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা সাতষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে উনআশি টাকা উনিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার নব্বই টাকা একুশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা আঠাশ পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা উনআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো চব্বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন উনআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটে। আমাদেরকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং মনে রাখবেন, আমরা যখন বৈধভাবে টাকা পাঠাই তখন বাংলাদেশ সরকার আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আমরা পাবো কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা।